উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তবে তখনও দেশ গণতান্ত্রিক সার্বভৌম দেশের মর্যাদা পায়নি। এরপর লেগেছিল আরও তিনটে বছর। ভারতের সংবিধান তৈরি হতে এই সময় লেগেছিল। উনিশশো পঞ্চাশ সালে অবশেষে তা সম্পন্ন হয়। এই বছরের গোড়াতেই ছাব্বিশে জানুয়ারি ভারতকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষিত করা হয়, আর সেই দিনটি পালিত হয় একটি বিশেষ দিবস হিসাবে। ভারতের প্রজাতন্ত্র দিবস পালনের শুরু হয়েছিল সেদিন থেকেই। স্বাধীনতা দিবসের পাশাপাশি এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনই ভারত ভূখণ্ড একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রের পরিচয় পায়। দু হাজার চব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসের পঁচাত্তরতম বর্ষপূর্তি শুরু হলো। প্রজাতন্ত্র দিবসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ভারতের সংবিধান। এই সংবিধান কমিটির প্রথম বৈঠক বসে উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। এরপর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়। সংবিধান কমিটির শেষ বৈঠকটি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ছাব্বিশে ডিসেম্বরের ওই বৈঠকের ঠিক এক মাসের মাথায় ভারতের সংবিধান স্বীকৃতি পায়। সেদিনটি ছাব্বিশে জানুয়ারি। এই দিন থেকেই পালন শুরু প্রজাতন্ত্র দিবস। এই দিনটি স্বাধীনতার আগেই ছিল অন্য একটি বিশেষ দিন। তৎকালীন ভারতের প্রধান দল জাতীয় কংগ্রেস এই দিনেই ব্রিটিশ সরকারের কাছে পূর্ণ স্বরাজ দাবি করে। সেই সালটা ছিল উনিশশো ত্রিশ সাল। তার কুড়ি বছর পর এই দিনটি প্রজাতন্ত্র দিবসের মর্যাদা পায়। প্রজাতন্ত্র দিবসের পঁচাত্তর বছর উপলক্ষে দু হাজার চব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসের পালনের বিশেষ আকর্ষণ থাকতে পারে। এই দিন রাষ্ট্রপতির পতাকা উত্তোলনের পাশাপাশি সেনাদের বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে। এছাড়াও বীর সৈনিকদের হাতে পরমবীর চক্র, অশোক চক্র ও বীর চক্র তুলে দেবেন ভারতের রাষ্ট্রপতি Dropadi murmu. দু হাজার চব্বিশ সালে দুটি বিশেষ থিম বেছে নেওয়া হয়েছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। এর মধ্যে একটি বিকশিত ভারত, অন্যটি ভারত লোকতন্ত্রের মাতৃকা। সকাল সাড়ে দশটা নাগাদ নয়াদিল্লির কর্তব্য পথে এই প্যারেড শুরু হবে। আনুমানিক দেড় ঘন্টা ধরে চলবে এই অনুষ্ঠান। চলতি বছরের প্রজাতন্ত্র দিবসে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।